প্রিয় বন্ধুরা, ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছেন একটি সিংহ অনেক কষ্টে মৃত্যুশয্যায় সজ্জিত ছিল এবং কি অবশেষে সিংহটি মারা গেল। এই সিংহটি মৃত্যুর কারণ জানতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, না টেনে ধীরে ধীরে দেখতে থাকুন। তো একটি জঙ্গলে অনেকগুলো সিংহের বসবাস ছিল এবং কি সেই জঙ্গলে সাপেরও বসবাস ছিল। তো সিংহগুলো আস্তে আস্তে অনেক জায়গা দখল করে ফেলে এবং কি তাদের দলবল অনেক বড় হয়ে যায়। সে কারণে সাপের বাসায় তারা এক পর্যায়ে দখল করে ফেলে এবং কি সাপের অনেক অসুবিধা হতে থাকে। এক পর্যায়ে সিংহগুলো এবং সাপের লড়াই বেঁধে যায় এবং কি সিংহগুলোকে একে একে সেই সাপটি কামড়িয়ে এবং বিষ প্রয়োগ করে তাদেরকে মারতে শুরু করে। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে পারছেন একটি সাপ এবং একটি সিংহ লড়াই করতেছে। তো সিংহটি বুঝতে পারেনি যে দূর থেকে সাপে বিষ মারতে পারে এবং কি সেই বিষের অনেক জ্বালা। তো বন্ধুরা, হঠাৎ করেই সাপটি তার সম্পূর্ণ বিষ সিংহের চোখে ঠেলে দেয় এবং কি সেই সিংহটি চোখের ভিতরে যখন বিষ প্রয়োগ করা বিষ পায় এবং কি সেই বিষের জ্বালা সহ্য করতে না পেরে দেখতে পারছেন কীভাবে লাফাচ্ছে। তো এক পর্যায়ে লাফাতে লাফাতে এই সিংহটি বনে পড়ে মারা যায় এবং কি একইভাবে তাদের যে জাতি আছে অনেকগুলো সিংহ একইভাবে সেই বনে মারা যেতে দেখা যায়। তো বন্ধুরা, এই বনটিতে অনেকগুলো বিষধর সাপ ছিল, তার মধ্যে একটি সবচেয়ে বেশি বিষধর সাপ ছিল কালো একটি বিষধর সাপ। তো এই সাপের ভয়ে বনের প্রাণীগুলো এদিক সেদিক লুকিয়ে থাকতো, গাছের ডালে উঠে বসে থাকতো এবং কি তারা নিজেদের প্রাণ বাঁচানোর জন্য অনেক চেষ্টা করত। কিন্তু সেই সাপটিকে সেই সিংহগুলো একসময় অনেক জ্বালাতন করত, বনের প্রাণীগুলো একসময় অনেক জ্বালাতন করত, যার কারণে বনের প্রাণীগুলোকে সেই সাপটি ভুলতে পারেনি এবং কি একে একে বনের প্রাণীগুলোকে দংশন করতে থাকে এবং কি মারতে থাকে। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি বেজি গর্ত করে পালানোর জন্য চেষ্টা করতেছিল এবং কি অন্য একটি বেজি গাছে উঠেছিল এবং তাদের দলবলরাও এক একজন এক এক জায়গায় ছিল এবং কি সেই সাপটি সেখানে উপস্থিত হয়ে একটি বেজিকে লক্ষ্য করে এবং সুবল মারার চেষ্টা করে। তো এই দৃশ্য দেখে সমস্ত তাদের যে দলবল আছে তারা সকলেই সেখানে চলে আসে। সেখানে চলে এসে সাপটির সাথে লড়াই শুরু করে দেয়। এক পর্যায়ে দেখা যায় চারপাশে তাদের দলবল দিয়ে ঘিরে ফেলে এবং কি সাপটি একা হয়ে যায়, যার কারণে চারদিক থেকে অনেক আক্রমণ করার ফলে সাপটি তাদেরকে হার মানাতে পারছিল না। হঠাৎ করে সাপের মাথায় বুদ্ধি আসে এবং সেই সাপটি তাদেরকে তার মুখ থেকে বিষ ছুঁড়ে মারে এবং কি ধীরে ধীরে তারা নিস্তেজ হয়ে পড়ে। এক পর্যায়ে সাপটি অনেক চেষ্টা করার পর তাদের সাথে জয়লাভ করতে পারে এবং কি সেই বনেই অনেকগুলো প্রাণীকে এভাবে মরে যেতে দেখা যায়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং কি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন কি কি ভিডিও আপনারা দেখতে চান। তো অবশ্যই ভালো থাকবেন। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।